কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 158 টাকা 1 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 158 টাকা 25 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 153 টাকা 37 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 154 টাকা 53 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 91 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা 26 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 69 টাকা 91 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 69 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 78 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 93 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 65 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরোতে 132 টাকা 63 পয়সা, ইরাকের 1 দিনারে 92 পয়সা, জর্ডানের 1 দিনারে 168 টাকা 25 পয়সা দিচ্ছে। ইউরোপীয় 1 ইউরোতে 132 টাকা 63 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 128 টাকা 22 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 38 পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে 131 টাকা 5 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 127 টাকা 41 পয়সা করে। ওমানি 1 রিয়ালে 321 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি 1 দিনারে 329 টাকা 92 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি 1 রিয়ালে 34 টাকা 16 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 34 টাকা 9 পয়সা, আর আল মিরকাবে পাবেন 33 টাকা 95 পয়সা করে। কুয়েতি 1 দিনারে 402 টাকা 1 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 402 টাকা 1 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন 389 টাকা 86 পয়সা করে। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 42 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 27 টাকা 75 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে রেমিটেন্স পাঠালে পাবেন 27 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 27 টাকা 65 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে 27 টাকা 95 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 90 পয়সা, আর রিয়া মানিতে পাবেন 28 টাকা 1 পয়সা করে। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 86 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে। আর সৌদি আরব প্রবাসীরা টিকমোতে পাঠালে পাবেন 32 টাকা 90 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 17 পয়সা। আর সৌদি প্রবাসীরা ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 62 পয়সা, বিনওয়ালায় পাঠালে 32 টাকা 51 পয়সা, ইউআর পেতে পাঠালে পাবেন 32 টাকা 58 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 45 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 51 পয়সা, এসটিসি পেতে পাঠালে পাবেন 32 টাকা 51 পয়সা করে। মার্কিন 1 ডলারে 126 টাকা 36 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 125 টাকা 60 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 124 টাকা 59 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 125 টাকা 21 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।